সম্প্রীতির রথের রশিতে টান দিলেন হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ। এবছর প্রথম রথযাত্রা অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের পুনশুড় গ্রামে। শুক্রবার সকাল থেকেই গ্রামে ছিল সাজো সাজো রব। রথযাত্রা উপলক্ষে গ্রামে বিরাট মেলা বসে। গ্রামের শিবতলা থেকে রথযাত্রার সূচনা হয়। এলাকার হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষের বাস, তাই তারা সকলেই অংশ নেন উৎসবে।
আমাদের গ্রামে যে এই রথযাত্রা উপলক্ষে যে পুনর্মিলন উৎসব বলতে গেলে সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে একত্রিত হয়ে রথের দড়িতে টান দিয়েছে। এখানে কোনো ধর্ম নয়, হিন্দু মুসলমান সমস্ত ধর্ম মিলে আমরা ঐক্যবদ্ধভাবে করেছি। এটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার দেখানো পথেই আমরা হাঁটছি। এই জন্য আমি বিশেষ ধন্যবাদ জানাই ওনাকে।
গোটা গ্রাম শুক্রবার রথযাত্রার উৎসবে মাতোয়ারা হয়। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.